আজকে আমি বাড়িতেই বানিয়ে নিলাম পাস্তা, মানে homemade pasta. এগুলো কিন্তু দোকানের কেনা পাস্তা না, ময়দা দিয়ে নিজে হাতে বানানো পাস্তা। খুবই স্পেশালভাবে আজকের এই পাস্তাগুলো বানিয়েছি। বানানোর পদ্ধতি কিন্তু খুবই সহজ। আর হাতে বানানো পাস্তা নুডলস যেটাই বলো না কেন, যারা নুডলস বানিয়েছো তারা জানো যে হোমমেড নুডলসের টেস্ট কিন্তু অন্যরকম, খেতে ভীষণ ভালো লাগে। তো পাস্তাটাও কিন্তু ভীষণ মজার হবে। এখানে প্রথমে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা। তোমরা চাইলে কিন্তু এখানে ময়দার পরিমাণ আরও বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো। এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। তবে লবণের পরিমাণ খুব বেশি দেওয়া যাবে না, কারণ পরবর্তীতে কিন্তু সিদ্ধ করার সময় আবার রান্না করার সময়ও তোমরা লবণটা অ্যাড করতে পারবে। দিয়ে দিলাম এখানে একটা ডিম। ডিমের পরিমাণটা কিন্তু তোমরা চাইলে এখানে আরও বাড়িয়েও দিতে পারো। বিশেষ করে বাচ্চাদের জন্য রান্না করলে কিন্তু এখানে ডিমের পরিমাণটা আরও বাড়িয়ে দিবে, পাস্তাটা খেতেও ভালো হবে আর বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। তো ডিমটাকে প্রথমে ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে একদম সম্পূর্ণ ময়দার সঙ্গে কিন্তু আমি ডিমটাকে মিশিয়ে নিচ্ছি। তো এখানে ডিমটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি নর্মাল জল, মানে রুম টেম্পারেচারের জল দিয়েই কিন্তু এই ডোটা করব। নর্মাল রুটি পরোটার ডো থেকে এই ডোটা কিন্তু বেশ অনেকটা পরিমাণে শক্ত করতে হবে, মানে ডোটা মোট কথা শক্ত রাখতে হবে, তাহলে ডিজাইনটা করতে সুবিধা হবে। আর ডোটা যদি অনেক বেশি নরম হয়ে যায় তাহলে কিন্তু পাস্তার ডিজাইনটা করা যাবে না, হাতে বারবার লেগে লেগে আসবে আর ডিজাইনটাও সুন্দর হবে না। তো ডোটাকে আমি করে নিয়েছি আর এটাকে রেস্টে রেখেছিলাম দশ মিনিটের জন্য। আর হাতে যদি সময় না থাকে তাহলে সঙ্গে সঙ্গে পাস্তাগুলোকে বানিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে কিন্তু ডোটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আমি এখান থেকে একটা লেচি কেটে নিচ্ছি। একটা লেচি নিয়ে হাত দিয়ে মোটা একটা দড়া পাকিয়ে নিতে হবে। মোটা রশির মতো একটু পাকিয়ে নিয়েছি, এই যে লম্বা করে এরকম একটু পাকিয়ে নিতে হবে। আর তারপর একটা ন্যাপি দিয়ে ছোট ছোট করে কাট করে নিব। আর সম্পূর্ণ ডো থেকেই কিন্তু আমি ঠিক এইভাবে কেটে নিব, এতে করে পাস্তাগুলো বানাতে সুবিধা হবে। আর কেটে নেওয়ার পরে এই যে কাটা অংশগুলোর ওপরে সামান্য একটু ময়দা ডাস্ট করে দিব, এতে করে একটার সাথে আরেকটা লেগে যাবে না আর পাস্তাগুলো বানাতেও কিন্তু সুবিধা হবে, মানে খুব বেশিক্ষণ সময় লাগবে না, খুব ভালোভাবে ডিজাইনটা হয়ে যাবে। তো আপনাদের ইচ্ছা মতো এখানে আসলে কাটিংটা করবেন। একদম ছোট করে কাটতে চাইলে একদম ছোট করে কাটবেন। দেখেন আমি কিন্তু প্রথমে বড় করে কেটেছি, তারপর আবার আরও একটু ছোট করেছি। এখান থেকে একটা কাঁটা চামচের পেছনের অংশ দিয়ে হাত দিয়ে হালকা হাতে এভাবে সামান্য একটু নিয়ে চাপ দিয়ে মানে নিচের দিকে নামিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে।
তো এখানে আমি সবগুলো সেমভাবে বানিয়ে নিচ্ছি, এখানে কেটে নিচ্ছিলাম আর বানিয়ে নিচ্ছিলাম দেখেন। আর ওপর থেকে কিন্তু ময়দা ডাস্ট করে দিয়েছি, যার কারণে দেখতে সাদা সাদা লাগছে। আর এখানে একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচের পেছনের অংশে এভাবে হাত দিয়ে হালকা হাতে চাপ দিয়ে নিচের দিকে নামিয়ে একটু ঘুরিয়ে দিলেই কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট হবে। আর এই ডিজাইনটাই কিন্তু আমি করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যদি অন্য কোনো ডিজাইন জানা থাকে সেই ডিজাইন করেও কিন্তু বানিয়ে নিতে পারেন, তবে আমার কাছে এই ডিজাইনটাই অনেক বেশি সুন্দর মনে হচ্ছিল, তো আমি সবগুলো এভাবেই বানিয়েছি। আর যেহেতু এই ময়দার মধ্যে ডিম দেওয়া আছে, এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে, ভীষণ মজার। এর আগে আমি এভাবে নুডলস বানিয়েছিলাম, সেটাও কিন্তু অনেক বেশি মজার ছিল। আর এই পাস্তাগুলো বিশ্বাস না হলে আপনারা জাস্ট একবার বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো আপনারা যদি চান এখানে কিন্তু ডালের গুঁড়া ব্যবহার করতে পারেন। কি ডালের গুঁড়া সেটাও বলে দিচ্ছি, মুগের ডালের গুঁড়া। মানে এই ময়দার সঙ্গে ডোটা যখন করেছি ময়দার সঙ্গে ময়দা দুই কাপ পরিমাণে দিয়েছি, আপনারা এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো মুগের ডালের গুঁড়া অথবা বেসন অ্যাড করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু পাস্তাটা খেতে ভীষণ ভালো লাগবে। তো এখানে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আমি একদম সিম্পল পদ্ধতিতে দেখাচ্ছি, আপনারা চাইলে ময়দার সঙ্গে সিদ্ধ আলুও দিতে পারেন, সেক্ষেত্রেও খেতে ভালো লাগবে। তো কয়েকটা টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এখন হচ্ছে পাস্তা তো সবগুলো বানানো শেষ, এখন সিদ্ধ করে নেওয়ার পালা। এখানে প্রথমেই জলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি, আর এখানে এক চা চামচের মতো আমি তেল দিয়েছি আর স্বাদ মতো দিয়েছি লবণ। লবণ যেহেতু আগেও দিয়েছিলাম, মানে ময়দার ডোটা করার সময় যেহেতু লবণ দিয়েছিলাম, লবণটা কিন্তু অবশ্যই বুঝে শুনে দিতে হবে। লবণটা যদি বেশি হয়ে যায় খেতে কিন্তু ভালো লাগবে না। তো এখানে আমি পাস্তাগুলোকে সিদ্ধ করে নিচ্ছি, আর পাস্তাগুলো যখন ওপরের দিকে উঠে আসবে সেই পর্যায়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো আমি সিদ্ধ করে নিব। আর খুব বেশিক্ষণ সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, কারণ যেহেতু ময়দা দিয়ে বানানো আর এটা সিদ্ধ হতে খুব বেশিক্ষণ সময় লাগে না। দোকানের কেনা পাস্তার থেকেও কিন্তু এই পাস্তাগুলো সিদ্ধ করতে আরও কম সময় লাগে। তো পাস্তাগুলো আমি সিদ্ধ করে কিন্তু জল ঝরিয়ে নামিয়ে নিয়েছি। আর এখানে একটা প্যানের মধ্যে প্রথমে আমি প্রায় দুই টেবিল চামচের মতো তেল গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি রসুন কুচি। অবশ্যই রসুন কুচিটা দিবেন, আর যেহেতু আজকে আমি চিকেন দিয়ে রান্নাটা করছি তাই রসুন কুচিটা দিলাম। তো আপনারা যদি চিকেন ছাড়া রান্না করেন তাহলে রসুন কুচিটা স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। তো রসুন আর পেঁয়াজটাকে একসাথে হালকা করে একটু ভেজে নিব। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার কারণে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে এখানে আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী রান্না করবেন, সেক্ষেত্রে চিংড়ি মাছ অথবা চিকেন অথবা যে কোনো সবজি আপনাদের পছন্দ অনুযায়ী রান্না করবেন। তো এখানে আমি চিকেনটা দেওয়ার পরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিলি ফ্লেক্স। হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, আর চিলি ফ্লেক্স দিয়েছি এক চা চামচ। ঝাল ঝাল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর চিলি ফ্লেক্সটা দিলে ফ্লেভারটাও ভালো আসে, খেতেও ভালো লাগে।
আর দিয়ে দিলাম এখানে একটা ম্যাগি মশলা। খুব ভালোভাবে চিকেনের সঙ্গে একটু ভেজে নিয়েছি। আর তারপর এখানে দিয়ে দিব আমি কেটে রাখা ক্যাপসিকাম কুচি আর হচ্ছে মরিচ কুচি। তো ক্যাপসিকামটাকে আমি একদম ছোট ছোট করে কাট করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কাট করে নেবেন। ক্যাপসিকাম আর হচ্ছে মরিচটাকে দিয়ে আমি একটু সাইড করে দিলাম মাখিয়ে, কারণ ক্যাপসিকাম আর মরিচ রান্না হতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না, এটা কাঁচা থাকলেও সমস্যা নেই। তো এখানে আমি দিয়ে দিলাম ডিম, মানে একটা সাইড করে সাইডে আমি ডিমটা ভেঙে দিয়ে দিয়েছি। ডিমটা হালকা করে ভাজা হয়ে গেলে আমি চিকেনের সঙ্গে মিশিয়ে নিব। আর যেহেতু সমস্ত মশলাগুলো দেওয়া আছে তাই চিকেনের ফ্লেভারটাও কিন্তু ডিমের মধ্যে চলে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। এ পর্যায়ে আমি এটাকে দুই মিনিটের মতো ভেজে নিব আর তারপরে এখানে পাস্তাগুলো দিয়ে দিব। চুলার আঁচটা থাকবে মিডিয়াম হিটে, মিডিয়াম হিটে রেখে কিন্তু রান্নাটা করছি, মানে ফুল কুকটা আমি করছি মিডিয়াম হিটে রেখে। তো এখানে পাস্তাগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে আরও দুই মিনিট পর আমি এখানে অ্যাড করছি সয়া সস আর টমেটো সস। সয়া সস যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে ফিশ সস অথবা ম্যাগি সস আপনারা এখানে দিতে পারেন। আর টমেটো সসটা অবশ্যই দিবেন, খেতে বেশ ভালো লাগে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নিব। আর সবশেষে আপনারা চাইলে এখানে আরও একটু চিলি ফ্লেক্স দিয়ে দিতে পারেন যদি ঝাল খেতে পছন্দ করেন। তো আমি এখানে আর কিছুই দিচ্ছি না, এটাকে আরও দুই মিনিটের মতো রান্না করে নামিয়ে নিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে, মানে খেতে এত বেশি মজার হয়েছে কি বলবো। যারা হোমমেড নুডলসটা বানিয়ে খেয়েছেন, পাইপিং ব্যাগ বা বোতল দিয়ে যে হোমমেড নুডলসের রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি সেটা যারা বানিয়েছেন তাদেরকে বলবো একবার হলো এভাবে এই পাস্তাটা বানিয়ে দেখেন, মানে এত বেশি মজার হয়, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, এত বেশি মজার হয়। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন আর অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। আর একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা নরম হয়েছে।